আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? এই reels monetization পেজটি বিক্রি করা হবে, চোদ্দোশো ফলোয়ারের এই reels monetization পেজটি। পেজটির আর্নিং আছে, আমি বিস্তারিত দেখাচ্ছি, তাহলে আপনারা বিষয়গুলো ক্লিয়ার হবেন। তবে এই পেজে লাস্ট আঠাশ দিনে দেখেন যে এখানে একুশ ডলার আয় হয়ে গেছে, ঠিক আছে, চলমান চলমান। পেজটি কিভাবে কিনবেন এর বিস্তারিত ডিটেলস থাকবে ভিডিও শেষে। এখন স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাই দিচ্ছি, আর ভিডিও ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক এবং আমার সাথে যোগাযোগ করার যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। তো চলুন এখন স্ক্রিনে। ওকে, চলে আসলাম স্ক্রিনে। মূলত এই যে চোদ্দোশো ফলোয়ারের এই পেজটি বিক্রি করা হবে, reels monetization page. ভিডিও দেখলে দেখতে পাবেন যে বেশ ভালো ভিউজ আছে এবং লাস্ট আঠাশ দিনে অলরেডি একুশ ডলার ইনকাম হয়ে গেছে। তো রিয়াকশন টাইপ ভিডিও এখানে মেক করা হয়, চাইলে এটা দেখে নিতে পারেন। তবে পেজটার আমি কিছু ইনফরমেশন দেখাই। দেখেন যে এখানে মনিটাইজেশনে যদি দেখাই, কোনো ধরনের মনিটাইজেশনের পলিসি ইস্যু নেই, কোনো ধরনের ইস্যু নেই। এখান থেকে পলিসি ইস্যুতে আমি যদি ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে কোনো ধরনের পলিসি ইস্যু আছে কিনা, এটা আমরা দেখতে পাবো। দেখেন এখানে কোনো ধরনের পলিসি ইস্যু নেই। এবং মনিটাইজেশন টুলসে আমি যদি ক্লিক করি, অর্থাৎ এটা কি মনিটাইজেশন সেটা দেখা যাবে। দেখেন এখানে দেখা যাচ্ছে যে reels monetization, ঠিক আছে। এখন কিছু ইনফরমেশন আরও আপনাদেরকে দেখাই। রিকমেন্ডেশন প্রবলেম আছে, রিকমেন্ডেশনের একটু প্রবলেম আছে, রেগুলার কাজ করলে আশা করি যে রিকমেন্ডেশনটা ফিরে আসবে। এবং পেজ স্ট্যাটাস যদি আপনি আপনাদেরকে দেখাই, পেজ স্ট্যাটাস অর্থাৎ পেজ কোয়ালিটি যেটা, সেটা হচ্ছে যে ইয়েলো হয়ে আছে। একটা প্রবলেম ধরছিল এখানে একটা ভিডিওতে, তো এইটা আশা করি যে রিভিউতে আছে এখনও। যদি এটা রিভিউটা কমপ্লিট হয়ে যায় এটাও সমাধান হইতে পারে। যদি আপনি এই পেজটি নিয়ে রেগুলার কিছু লাইভ টাইপ করেন, আশা করি যে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তবে মনিটাইজেশনের কোনো প্রবলেম নেই, মনিটাইজেশন আছে এবং এখান থেকে আয় হচ্ছে, আয় করতে পারবেন এতটুকু। এখন কিভাবে যদি আপনি নিতে চান, কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, অনলাইনে যার কাছ থেকে যে প্রোডাক্ট আপনি কিনে নেবেন, কেনার আগে তার সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন, তারপরে তার সাথে লেনদেন করবেন। আমার কাছ থেকে যদি পেজটি নেন, আগে আমাকে পেমেন্ট করতে হবে ফুল, দেন হচ্ছে যে আমি আপনাকে পেজটি বোঝাই দেবো। সুতরাং পেমেন্ট করে আপনি প্রবলেমে পড়বেন কিনা এটা নিশ্চিত হয়ে যাবে। ইনফরমেশনগুলো দেখার পর যদি আপনি নিশ্চিত হয়ে যান আমি রিয়েল ব্যক্তি, দেন আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তো আমি ইনফরমেশনগুলো দেখাই। এখানে লক্ষ্য করুন উপরে যে ফেসবুক ইউআরএলটা আছে Farhad Facebook dot com slash Farhad B S M R T U, এটা হচ্ছে রিয়েল আইডি, ঠিক আছে। ভেরিফিকেশন ছিল আমার আইডি ভেরিফাইড ছিল, এটা চলে গেছে, বাট এইটা দেখবেন রিয়েল আইডি কিনা, এবং এই আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখান থেকে দেখেন আরও কিছু তথ্য, যে আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, এখানে নেওয়াশি ডিএম একাডেমি পড়ছি হাই স্কুল, আরেকটা high school Newashi M L high school, এবং কলেজ এখানে দেখেন নাগেশ্বরী কলেজ পড়ছি, এখানে রংপুরে আসছি এখন, এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেয়া আছে। আর পাশেই দেখবেন একটা পোস্ট করা আছে জানুয়ারির পনেরো তারিখে, ঠিক আছে। এই যে আমাকে নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোর একটা নিউজ করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, এটাও দেখে নেবেন আপনি। আইডি অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন, ঠিক আছে। আর একটা বিষয় আমি দেখাই যে এই যে পেজটি দেখতেছেন Next Technology World, এটা আমার মেইন পেজ, যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুক ইউটিউব নিয়ে কাজ করি, সকল ধরনের ভিডিও এই পেজ এবং চ্যানেলে আপলোড হয়। এখানে আপনি নক করতে পারেন এবং এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে নক করে আপনি আপনার পেজটি নিয়ে নিতে পারবেন। তবে হোয়াটসঅ্যাপে আপনি প্রথমে কল দেবেন না, মেসেজ করে রাখবেন, ভয়েস করে রাখবেন, আমি ফ্রি সময় মতো আপনার রিপ্লাই করব। আমি শুধু পেজ বিক্রি করি না, পেজের পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেল বিক্রি করে থাকি এবং সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যে প্রবলেমগুলো আছে সেগুলো সমাধান করে থাকি। একটা বিষয় শুধু বিক্রি না, আপনি চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেলটি আমার কাছ থেকে বিক্রি করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক, আমার ব্যক্তিগত কন্ট্যাক্ট নাম্বার এবং আমার আইডির লিঙ্ক দেওয়া থাকবে, নক করুন এবং আপনার প্রোডাক্টটি বুঝাই নিন। ধন্যবাদ। যাওয়ার আগে একটি কথা, যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা।